জুলাই গণহত্যার জন্য ক্ষমা না চাইলে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক কর্মসূচি করতে দেয়া হবে না, এই হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব ShafiqulAlam.
তিনি আরো বলেছেন, রাজনীতি করতে হলে আওয়ামী লীগের পরিচ্ছন্ন নেতৃত্ব আসতেই হবে। দেশ ভালোই চলছে জানিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তেমন অভিযোগ নেই বলে দাবি করেছেন তিনি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির কিছু পোস্ট।
তো এই আলোকে এই সাংবাদিকদের প্রেস অ্যাটেনশনটা আপনি কোন ব্যাপারে
বিষয়টি উঠে আসে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে।
আছে, সেখানে স্পষ্টভাবে তারা লিখেছে যে শেখ হাসিনা নিজেই ডাইরেক্টলি অর্ডার দিয়েছেন এনফোর্সমেন্ট এবং গুমে এবং খুনে।
এ নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান জানতে চাওয়া হলে প্রেস সচিব বলেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের অনেক নেতা জুলাই গণহত্যায় সরাসরি জড়িত।
তো তারা অফিসারদের সাথে কথা বলেছে, অফিসারদের যে আমরা আরও কিছু কিছু মেজার নিতে যদি পারি ইকোনমিক এবং কি আওয়ামী লীগের যারা ধরেন ক্লিন আছে বা যারা এই হত্যাকাণ্ডে জড়িত না, তারা কি অনুতপ্ত হয়েছে?
এই অপরাধের জন্য তারা ক্ষমা না চাইলে রাজনীতি করতে পারবে না।
আমাদের পার্টি এই কাজটা করেছে, এই জন্য আমরা অনুতপ্ত ফিল করছি, আমরা ক্ষমা চাই। বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের এই লিডারশিপকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং তাদের সাবমিট টু জাস্টিস, এবং তাদের যতদিন না তাদের অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রোটেস্ট করার আসলে করতে দেওয়া হবে না। প্রোটেস্ট কোনো ধরনের করবে বাংলাদেশের
নির্বাচন প্রশ্নে প্রেস সচিব বলেন, সংস্কার কমিশনের রিপোর্টের পর রাজনৈতিক দলগুলো কতটা সংস্কার চায় তার উপর নির্ভর করছে নির্বাচনের দিনক্ষণ।
তাদেরকে আগে বিচারের সম্মুখীন হতে হবে। আমরা দুটো ডেট দিয়েছি, একটা হচ্ছে যে যদি কম রিফর্ম হয় সেক্ষেত্রে এই বছরের ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হবে, হ্যাঁ সেটা আমরা বলেছি, মানে ইন্টারিম গভর্নমেন্ট বলেছে। আর একটা হচ্ছে যে যদি পার্টিগুলো মনে করে যে না আমরা আরও বেশি রিফর্ম চাই গভর্নমেন্টের কাছ থেকে, তাহলে সেক্ষেত্রে আরও 6 মাস এটা এক্সটেন্ড করা যেতে পারে, মানে জুন 2026-এর মধ্যে হতে পারে।
গেল ৬ মাসের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে সিপিডির নেতিবাচক পর্যবেক্ষণের সমালোচনা করেন প্রেস সচিব।
এগুলো দেখছি, আমি জানি না সিপিডি এখান থেকে কোথায় কোথায় ফিগার পেলেন। স্পষ্ট দেখছি যে আমাদের যথেষ্ট ভালো এক্সপোর্ট গ্রোথ হচ্ছে, অ্যান্ড which is great বাংলাদেশের কনটেক্সটে। এবং আমরা আশা করছি যে আমরা আরও কিছু কিছু মেজার নিতে যদি পারি এবং ইকোনমিক এবং কি চিটাগং পোর্টের যদি এফিসিয়েন্সি ফিরে, আপনি নিশ্চিত থাকেন আপনি বাংলাদেশে আপনি যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বললেন, ফরেন আর ডাইরেক্ট ইনভেস্টমেন্ট প্রচুর আসবে। আপনি আগের গভর্নমেন্ট কি করেছে 100টা
দাবি করেন, দেশ ভালোই চলছে, তেমন অভিযোগ নেই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে।
দেশকে তো 6 মাস ধরে ভালোই সামাল দেওয়া হচ্ছে, ঠিক না? আপনি এই গভর্নমেন্টের এগেনস্টে কোনো অভিযোগ পেয়েছেন?
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.